আর আর নবী বর্তমান রোজায়ে পাকত মৃত নাকি জীবিত? এটা সদুন না হয়, ওয়াবি এটা আছে, এটা ওয়াবি আছে না ফারা বেগুন হ। আর আর নবী বর্তমান রোজায়ে পাকত মৃত নাকি জীবিত? তার প্রমাণ কি? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, ও আর উম্মতল, তোমারা টিয়া খরচ করি ফাস্ট ফুড ভিসা রেডি করি বিমানত চড়ি অনেক দূরত্ব আমি নবীর রোজাই পাকর সামনে আইরে বাবু সালাম দি যাতে ঢুকো, আইরে যাতে আর সালাম পেশ কর, সামিতুহু, আমি নবীর নিজের খানে শুনি। সুবহানাল্লাহ। ইয়ত তো আরেক কাম বোঝা যাচ্ছে নবিয়ল আপনা আপনা কবরত জীবিত ওইরে ইকি কে না বেড়াই আপনা জায়গা তাহে। আল আম্বিয়া উ আহইয়াউন ফি কুবুরিহিম, আহইয়াউন দ্বারাই প্রমাণ দে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবিত, আবার ফি কুবুরিহিম শব্দ ভাই বুঝাত দে জীবিত ইরে কি কে আমাদের তো সিয়ার কানটা যে হালিরা ইরে জিলাপি দুই কেজি নবীর আড়লে ইয়ত দে ইতে দূর দূর তোর জিয়ারত করতে গিয়ে দেবে কি কি করিব? হেতালাই ফি কুবুরিহিম শব্দ ভাই একথা বুঝাত দে সমস্ত নবিয়ল নিজ নিজ কবরতেই তাহে। হ্যাঁ, একখান দিন বেশ কম, ইয়ান হন দিন মেরাজউদ্দিন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ইস্তেকবাল করি বললাই বলি আল্লাহ সমস্ত নবীরে বাইতুল মুকাদ্দাসত জমা করিব। তাহলে আর আর নবী জীবিত ইয়ানোর আরেকখান প্রমাণ দে নবীর জীবদ্দশায় জেল্লা নবীর মজলিসের আদব রক্ষা করা পরে বর্তমানও রোজায়ে পাকর এভাবে আদব রক্ষা করা পরে। এটা যে আসে তেতেন না, বহুত মানুষ দেখি দে এটা যাই মোবাইলের মধ্যে ঠাট্টা করে। আবার হদুন আশেক দেখা গিয়ে দে এমন এনে বাবু সালামতি ঢুকানোর সাথে সাথে চোখ দিয়ে পানি বাইরে গিয়ে জাগা জিয়ানো যাইরা ভাই শুধু ফসে হামাইবার লাগে য এই জায়গা ইয়ানোর মধ্যে এক রাহাত নামাজ পড়লে প্রতি রাকাতে পঞ্চাশ হাজার রাকাত নামাজ সওয়াব। যারা প্রকৃত নবীর আশেক ইতেরা যাতে বাবু সালামদি ঢুকে এন ভাবে ঢুকে দে লাগে দে উন জমা দে মহা মানে ফাত্তর শুধু গো ফাত্তর হনিকে মূর্তি লই যাত দে ইকে সানি নাই। নবীর আজমত এবং বড়ত্বর সামনে ইবেন নিজরে একেবারে বিলীন করে দিয়ে দে। সুবহানাল্লাহ, একেবারে বিলীন করে দিয়ে।
জাগাইয়ানোর দাম কেন? পাকিজা তরাজ আরশ বরি জন্নত ফেরদৌস, পাকিজা তরাজ আরশ বরি জন্নত ফেরদৌস, আরাম গাহে পাক রসুল আরবি হ্যায়, আরাম গাহে পাক রসুল আরবি হ্যায়। আই জায়ের বাইতে নববী ইয়াদ রহে ইয়ে, বেকায়দায়া জুম্বিশ লব বেআদবি হ্যায়। আহিস্তা কদম নীচি নিগাহ পস্ত হু আওয়াজ, খ্বাবিদা ইহা রূহ রসুল আরবি হ্যায়, খ্বাবিদা ইহা রূহ রসুল আরবি হ্যায়। তাহলে সমস্ত নবী আজীবন বেগুনা, সমস্ত নবী আজীবন নিষ্পাপ, আবার সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে জীবিত হয়ে যায়, আবার সমস্ত নবী জীবিত হয়ে নিজ নিজ কবরত তাহা একটু কেন বেড়াই হওয়ান হইলে মিয়া। এক নম্বর, সমস্ত নবী আজীবন হবে বেগুনা মানে নিষ্পাপ, হন গুণা নাই। এক, সমস্ত নবী এন্তেকালের সাথে সাথে আবার জিন্দা, জিন্দা হয়ে ইক্কি ইক্কি মাহফিলে মাহফিলে দূরে না হঠাৎ হাতে ফি কুবুরিহিম, কবরের মধ্যে অবস্থান করে। এটা চিরস্থায়ী ভাবে তাহিব দে একজন ইবা হন, চিরস্থায়ী আসিল দে একজন ইবা হন, চিরস্থায়ী ভাবে আছে আসিল তাইব মত নাই একজন ইবা হন। কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনার প্রস্তাব দেদ খানে জুলাইখাই ইবা যে বনু হই ফরবে দেব বো ওই বের আগে হইতে ফল গিয়ে যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম চাইলে একা করে হন প্রকারের সামান্য ইউসুফের পক্ষতুন যদি দুর্বলতা পা গেলে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের গুনাত লিপ্ত করা ফেলে। কিন্তু আল্লাহ ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এন ভাবে হেফাজত করিয়ে দে হন কিয়াই না দেয়।
দুজন জওয়ান জিম্মাদার খুদ মালকিন, চতুর পাশতি দরজা জানালা বন্ধ। এটেমের মধ্যে জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের হদ দে, ওয়ারাওয়াদাতহু আল্লাতী হুয়া ফি বাইতিহা আন নাফসিহি ওয়া গাল্লাকাতিল আবওয়াবা ওয়া ক্বালাত হাইতালাক ক্বালা মাআযাল্লাহ ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইউফলিহুয যালিমুন। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের স্থানত অবস্থান করেন। জুলাইখা হদ ইউসুফ তোমার হইদে হাইতা লাগ, তোমার হইদে তাড়াতাড়ি করো না। জুলাইখাই হদ দিয়ে রে মূর্তি হতুন জাফাইদের। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হদ ও জুলাইখা মালকিন, হদ দিয়ে রে কি জাফাই দে দে হদ খুদা, কি জাফাই দে খুদা রে কেন খুদা ও তো জাফাই দিলে কেন হইব দে হদ উনর হদ জাফাই দিতে কি লাই উনর সামনে আই খারাপ ফাম কেন করি গিয়ম, হদ জাফাই দিলে তো আর ন দেব। আর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম হদ জুলাইখা তোমার খুদারে হদ জাফাই দিলে ন দেহে, আর আমার খুদা জিবা জিবা অন্ধকার রজনীত সাত তবকা জমিনের নিচে সাত সমুদ্রের ভিতরে খালা পাত্তরের খান্ডালাত গুড়া আমি কেউ ফিয়ার আড় দে ঠ্যাং হন্নানোর মাঝে খদ্দুর ফাঁক আছে, ইয়ান পর্যন্ত আমার আল্লাহ স্পষ্টভাবে দেহে। সুবহানাল্লাহ। ইয়ালামু খাইনাতাল আয়ুন ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহ পাক পরওয়ারদিগার আলম অবন্দার রাস্তা দিয়ে আড়ি বসতি চোখে সামান্য একা করে চোখ লের গিয়ে দে কি আল্লাহ লের গিয়ে ইয়ানো খানে জানে। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ মানে চব্বিশ তারিখ দুই হাজার চব্বিশ সালের আজি এতুন দশ বছর পরে দুই হাজার চৌত্রিশ সালের ফেব্রুয়ারি মাসের চব্বিশ তারিখ এ টাইমত অনেক কি করিবেন অনেক জানান না, হালিয়া কি করিবেন জানান না, আগামী হালিয়া বহুত কিছু ফেলান আছে। কি আছে? আচ্ছা হালিয়াকে বিয়ে যাই, হতাবার্তা ফাইনাল গিয়ে হালিয়া হটে যাইব বিয়ের বিয়েরে হয়ে দিয়ে অবিয়ে না দে দাঁড়ার আইরি হালিয়া I begin রাতিয়া রেডি। আমার তারপর দিন আটটা বাজার তো বইয়ে যেতে নজার টেলিফোন করি অবিয়ে হটা হদা আছে হস্য বাজার আজ খাবার করি গিয়ে তিনবার মিশা হাতে ফেলে না ভাড়া আর এদিন বাজার করাই লাগে কি তুই আজ এটাই বিয়া হইয়া না হদা থালয়োগ্য মরি গিয়ে দে এবার জানাজা হইতে আবার গিয়ে এমার্জেন্সি আসি দে হালিয়ে কেন এবার হই মরি গিয়ে ওটা হালিয়া I দে না জানি না মরিব দে এত শহর। তাহলে বন্দায় রাতিয়া প্লান করে দেখ কেন বেন নই যা গই দে এত আগামী হালিয়া কি করিব ইয়ানো হনে জানে দে। ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গায়থ ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আগামী হালিয়ার প্লান তো আই না জানি, কিন্তু আজিয়াতুন একশো বছর পরে এই জায়গায় ইয়ানোর মধ্যে হন মানুষের দিলত কি কল্পনা করিব দিন হন জানে। এটা ইউসুফ আলাইহিস সালাম হতে তোমার খোদারে তো খজাবা দিলে ন দেহে, কিন্তু আর খোদায় তো দেহে। তারপরে ইউসুফ আলাইহিস সালামে কেন করি কি বসে দিয়ে তুন দরজা পর্যন্ত একখান জায়গা নাই, ইয়ানই তো বন্দার সাধ্যের ভিতরে দরজা তালাতে দেহের আইলে হইম দে দূরি লাভ কি তালা মারা, আইলে কি হইম দে তালা মারা দূরিয়েরও আল্লাহ কি ফাঁসি গিয়ে গিয়ে দেরি পরে তোবা করি কিম দেরি হ্যাঁ না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কি কর না যে দূর সাধ্য আছে আগে আর হাম চেষ্টা করি চল। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই জায়গাত অবস্থান করার জায়গায় নতুন দরজা পর্যন্ত দূর মেরে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের চেষ্টা শেষ, আল্লাহ পাকের সাহায্য শুরু হইয়ে সমস্ত দরজা ব্যাগিন চাবিবিহীন তালা ব্যাগ গুণ খুলি গিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম গুনাতুন বাজিয়ে দেজার গই। জুলাইখা ফিসদি পাঞ্জাবি যায় ধরে টান মারি গিয়ে পাঞ্জাবি ফিসদি ফাড়ি গিয়ে, কিন্তু দেখা যাচ্ছে সামনে যাইয়ে ফরি গিয়ে দে আজিজে মিসির জুলাইখার জামা।